হাসপাতাল থেকে উধাও একের পর এক রোগী। তথ্য বলছে, গত 7 দিনে মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতাল থেকে নিখোঁজ হয়ে গিয়েছে 121 জন রোগী। এক এক দিনেই নিখোঁজ হয়েছে 15 থেকে 20 জন রোগী। হাসপাতাল সূত্রে জানা গিয়েছে, এর মধ্যে বেশিরভাগ রোগী চিকিৎসাধীন ছিলেন মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালের মেল মেডিসিন এমার্জেন্সি বিভাগে। এই ওয়ার্ড নিয়ে বরাবর বিস্তর অভিযোগ রোগী এবং রোগীর পরিজনদের। বেড না পেয়ে মাটিতেই থাকতে হয় রোগীদের। বর্ষার সময়ও খোলা জানলার পাশে শুয়ে থাকতে হচ্ছে রোগীদের। যত্রতত্র পড়ে রয়েছে আবর্জনার স্তূপ, ঘুরে বেড়াচ্ছে পোকামাকড় থেকে শুরু করে বিড়াল ছানা। আর এইসব নিয়েই থাকতে হয় রোগীদের। একের পর এক এই ছবিগুলি প্রশ্ন তুলে দিচ্ছে হাসপাতালের পরিষেবা নিয়ে।
পরিষেবা কোথায়? তো শুধু ডাক্তারবাবু সারাদিনে দুবার যা দেখবে, আর কিছু না, সব কিছু বাইরে। ওষুধ মানে এই যে একটু গ্যাস হয়েছে, গ্যাসের ওষুধটাও কিনে আনো, আর পরীক্ষা সব ওই যে এতে যাও, স্পন্দনে যে করে নিলে দেখবে এই।
মানে বাইরে থেকে নার্সিংহোমে পাঠিয়ে দিচ্ছে ডাক্তার, ডাক্তাররা নার্সিংহোমে পাঠিয়ে দিচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ, ডাক্তাররা নার্সিংহোমে পাঠাচ্ছে।
বলো,
ওইখানে সেখানটা কী আছে জানি নি। দুবার আমার দুবার তিনবার এই করা টেস্ট করা হয়ে গেল। এই সাপে কাটা রুগী এখন তো ভালো আছে, আজকে ছুটি দিবে বলছে, দেখি কী হয়।
পরিষেবা পাচ্ছ না এখানে একদম?
পরিষেবা আছে আহা বলেননি, আর যা হচ্ছে হচ্ছে, আর কী বলবো।
ওষুধ পাচ্ছ? ওষুধ পাচ্ছ?
ওষুধ না, ওষুধ তো কিনতে হচ্ছে সব।
বাইরে থেকে ওষুধ কিনতে হচ্ছে কেন?
বাজার থেকে।
বাইরে তো সুলভ মূল্যে ওষুধ দোকান আছে, সেখান থেকে ওষুধ পাওয়া যাচ্ছে না?
এই তো ওষুধ, হাই তো ওষুধের তো কাগজ দেখো না এই যে।
নেওয়া হচ্ছে।
কি করবো দাদা, আমরা কিছু বলতে পারছি না। আমরা তো গোমুখ্য মানুষ, কিন্তু এদের যে মানে পরিসীমার পোকাগুলো তো দেখতে পাচ্ছেন আপনারা, ঠিক আছে? এই যে এই মেশিনটা নিয়ে আসছি, এই মেশিনটা 4 ঘন্টা ছাড়া ছাড়া দেওয়া দরকার। কালকে রাত 9টায় দিয়েছি, আজ এখন কটা বাজছে দেখো, এখন দিয়েছে এই মেশিনটা। তাহলে কি পেশেন্টটা কি মারা যাবে?
শুধু পরিষেবা নয়, রোগী নিখোঁজের যে সংখ্যা সামনে আসছে তাতে প্রশ্ন উঠছে হাসপাতালের নিরাপত্তা ব্যবস্থা নিয়েও। যদিও হাসপাতালের বর্তমান দায়িত্বপ্রাপ্ত ফেসিলিটি ম্যানেজার দিলীপ কুমার পলমল এই বিষয়ে জানান, যাদের অ্যাবসকন্ডেন্ট বলা হচ্ছে তারা সকলেই ডিসচার্জ হওয়া রোগী। তারা দুটো পর্যন্ত অপেক্ষা না করে চলে গিয়েছেন। তবে চিকিৎসা সংক্রান্ত বিষয়ে তেমন কোনো অভিযোগ নেই। অভিযোগ এলেই সঙ্গে সঙ্গে ব্যবস্থা নেওয়া হয়।
এমার্জেন্সিতে দেখানোর পরে কেউ যদি ভাবে যে বাইরে যাবে, চলে যাবে, চলে যায়, হ্যাঁ, এগুলো এরকম নয়, এটাকে নিয়ে বাজে একটা ইয়ে চলছে, প্রচার চলছে। ভর্তি হওয়ার পরে হয় তাকে ডিসচার্জ নিতে হবে, নাহলে অন রিকোয়েস্ট বা লামা করতে হয়। হ্যাঁ, ওগুলো তো লামা হলে আমাদের কাছে ইনফরমেশন আসে। যেগুলো দু একটা অ্যাবসকন্ডেড ওটা হয়ই, ওটা সব জায়গাতে, যেগুলো ওগুলো তো আলাদা প্রসিডিওর আছে, পুলিশ ইনফরমেশন।
হাসপাতালে রোগী উধাওয়ের এই ঘটনায় আতঙ্কিত রোগীর পরিজনেরা। উত্তেজনা ছড়িয়েছে পশ্চিম মেদিনীপুর জেলা জুড়ে। পশ্চিম মেদিনীপুর থেকে শান্তনু পানের রিপোর্ট, Onkar Bangla.